সামাজিক যোগাযোগ মাধ্যমে মিথ্যা ও বানোয়াট সংবাদ প্রচারের অভিযোগে রংপুরের কাউনিয়া থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন উপজেলার সাবদি গ্রামের মোহাম্মদ হাবিবুর রহমান। অভিযোগ সূত্রে জানা যায়, তার জ্যাঠা মোহাম্মদ আব্দুস সালাম অবসরপ্রাপ্ত ব্যাংক কর্মকর্তা, বর্তমানে ঢাকায় অবস্থান করছেন। কিন্তু কিছু ব্যক্তি পূর্বশত্রুতার জেরে তার জ্যাঠার বিরুদ্ধে ভিত্তিহীন ও হয়রানিমূলক সংবাদ ফেসবুকে প্রচার করেছেন। অভিযোগে বলা হয়, এই ব্যক্তিরা উদ্দেশ্যপ্রণোদিতভাবে তার জ্যাঠার সামাজিক মর্যাদা ক্ষুণ্ণ করতে ফেসবুকে ভিত্তিহীন তথ্য প্রচার করেছেন। এ ঘটনায় ৫ নভেম্বর ২০২৫ তারিখে কাউনিয়া থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। ভুক্তভোগী পরিবারের দাবি, এই ঘটনায় তাদের জানমালের নিরাপত্তা হুমকির মুখে পড়েছে এবং দ্রুত আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য তারা প্রশাসনের কাছে আবেদন জানিয়েছেন।
তো আজ মনে করো এক সপ্তাহ আগে পড়ে গেছে। এখন কে জানতে কে ফেলাইছে এটা তো কেউ দেখে নাই। এখন জমিওয়ালা ফেলাইছে না কে ফেলাইছে, এখন অযথা মনে করো মানুষের হয়রান করার জন্য অনেক কয়েকটা নাম দিয়ে এরা মনে করো নানান বিভিন্ন বিভীষিকা সৃষ্টি করছে। আচ্ছা। ওই মোবাইলে যখন দেখছি তখনই জানছি আমরা, এর আগে তো আর জানি নাই। ভিডিওতে ওই যে আব্দুল সালামের নাম, তারপর আমার নাম আছে, আমার ছোট ভাইয়ের নাম আছে, কাশেমের নাম আছে, এইভাবে চারজনকার নাম দিয়ে এরা ইয়ে করছে। আর ওই চাচা তো আমার থাকে ঢাকায়, আমি থাকি বাড়িতে, আমার ছোট ভাই বাড়িতে, আর একজন থাকে সেই ওই মসজিদের পরে।
উপজেলা নির্বাহী কর্মকর্তা সরজমিনে এসে তদারক করে দেখেন যে এই জমিটার মালিক কে, ওনারা কিভাবে গাছটা লাগাইলো, ওনাকে কে অর্ডার দিল, বাংলাদেশ সরকার অর্ডার দিছে, ইউনিয়ন কাউন্সিল অর্ডার দিছে। এই একটা উনি দখলকৃত একটা কাগজ দেখাবে না, ডকুমেন্ট দেখে তো গাছ লাগাবে। কিন্তু আমার ডকুমেন্ট আছে স্যার, যে আমি ওখানে সরকারি লিজভুক্ত হয়ে আমার কাগজ এনি টাইমের মধ্যে আমি দেখাইতে পারবো। এইটা আমার বিশেষ অনুরোধ, উপজেলা নির্বাহী কর্মকর্তার উপরে সরজমিনে তদন্ত করিয়া আমার বড় ভাইয়ের নামে এই যে অপকর্মগুলো যে ছড়াইছে, এইটা বিচার চাচ্ছি।
আমার চাচার জমি, সমাজের কিছু লোক গাছ গাছছিল। হ্যাঁ। গাড়ার পর কে বা কারা মনে করেন যে গাছগুলা ফেলে দিছে বা হুড়কাতেও পড়তে পারে। হ্যাঁ। কিন্তু দেখা যাচ্ছে আমার চাচা আব্দুল সালাম তার নাম দিছে, আর এখানে আমাদের চাচাতো ভাইটাই আছে, চার পাঁচজন কারা আর কি নাম দিছে। আচ্ছা। কিন্তু আসলে এরা তো কিছু জানে না, এদের নাম কেন দিল। এবং গত পরশুদিন দেখলাম, মোবাইলের মধ্যে দেখলাম যে ভিডিও করে ছাড়ি দিছে। আচ্ছা। তো আসলে এটা যে কে বা কারা করছে এটা তো আমরা কেউ জানি না। হ্যাঁ। তো ওই যে মিথ্যা হয়রানি, হ্যাঁ, এমন কিছু তথ্য এরা আর কি দিছে। তো এটা সুষ্ঠু আর কি তদন্ত বা আমরা বিচার চাচ্ছি যে এরা না বুঝিয়া কেন একজনকার নামে মিথ্যা অভিযোগ করলো।
এই জমিটা আমার পাকিস্তান আমল থেকে এই জমিটার মালিক আমার আব্বা ছিলেন, উনি কর দিয়ে খাইতেন। তারপরে 1990 সালে আমার আব্বা যখন মারা যান, তখন আমি পৈতৃক সূত্রে ওই জমির মালিক হই এবং সরকার কর দিয়ে ভোগ করে আসিতেছি। বিগত 3-4 মাস আগে ওই অভিযুক্ত ব্যক্তি যেটা আমাদের লেখা আছে, জোরপূর্বক আমার জমিতে মাটি কাটিয়ে তারা রাস্তায় তৈরি করে।
জি।
তা আমি রাস্তা তৈরি, এটা আমার ফসলের খুব ক্ষতি হয়। যে কৃষকগুলো আমার জমি আবাদ করছিল, হ্যাঁ, তারা বললো যে এই যদি মাটি কাটা হয় তাহলে জমির ক্ষতি হবে, আবাদ হবে না।
জি।
পোস্টে আমার জমি আছে এবং তারা ওই জমিতে, হ্যাঁ, গাছ লাগায়, ওরাই নিজে গাছ লাগায়। তা আমি তাদের বললাম যে গাছ লাগালে তো আমার তো গাছ বড় হলে আমার ছায়া হবে, ফসলের ক্ষতি হবে। তারা ওরা আমার কোনো কথা কর্ণপাত করে নাই।
জি।
হ্যাঁ, এই ব্যাপারে আমি, আমারই ছাত্র ছিল এক সময়, তাদের বললাম যে গাছগুলো একটা কাটার ব্যবস্থা করো, তোমরা রাস্তা আছে হাঁটাহাঁটি করো, কিন্তু একটা গাছ ক্ষতি হবে। কিন্তু তারা কর্ণপাত করে নাই, বরং তারা নিজেরাই, আমি থাকি ঢাকায়, এগুলা গাছ ছিল, অত তিনটে গাছ তারা নিজেরাই ভাঙছে, নিজেরা ভেঙে আমাকে একটা অভিযুক্ত করছে এবং আমার মধ্যে মিথ্যা একটা ফেসবুকে একটা, হ্যাঁ, দুর্নাম রটাইছে। এখানে ওরা যখন বলছে যে গাছ লাগা, গাছগুলো কাটি ফেলেন, এইটা তারা রাগারাগি, তাদের মধ্যে যে আমরা গাছ কাটবো না, হ্যাঁ, এটা গাছ কাটবো। আর আমার জমির পাশে, দক্ষিণ পাশে আব্দুস সামাদ নামে এক লোক আছে, সেও আবার গাছ লাগাইছে। আপনি দেখছেন, গাছগুলো আছে, সেই গাছগুলার উত্তর পাশে একটা বড় একটা ডাল চলে গেছে এবং এটা ক্ষতি হইতেছে। হ্যাঁ, এরা যোগসাজশ করে এরকম অবস্থা করতেছে যে আমার যে মান সম্মান ক্ষতি করলো এবং আমার জমি উপর জোর করিয়ে যে মাটি কাটলো, আমার ফসলের ক্ষতি হলো। বাংলাদেশে যেহেতু খাদ্য সংকট হচ্ছে, এই ফসল কম হচ্ছে এবং আমার জমির যে মাটি কাটছে এবং রাস্তা আমার জমিতে করছে, হ্যাঁ, এবং গাছগুলো যে লাগাইছে, এই গাছ না কাটলে আমার আবাদের ক্ষতি হবে। এবং একই এটা রেকর্ডভুক্ত কোনো রাস্তা না, আমার জমিতে কোনো এটা রেকর্ড নাই। অর্থাৎ মেইন রাস্তা থেকে যেটা রাস্তা আছে, এটা চিকন রাস্তা, ওইখানে যা তারা মোটা করলো, বেশি চওড়া করছে, এটা সম্পূর্ণ তারা গায়ের জোর খাটাইছে।
জি।